মোদি সরকার, আরে চাওয়ালা সরকার, আরে চাওয়ালা সরকার। উত্তরপ্রদেশে আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে বুলডোজার চালানো হচ্ছে না, মোদি তুমি জবাব দাও। আয়ান ভাই, আয়ান ভাই, আয়ান ভাইকে শহীদ করা হলো কেন মোদি তুমি জবাব দাও। আয়ান ভাইয়ের রক্ত বৃথা হতে দেব না, এই আয়ান ভাইয়ের রক্ত বৃথা হতে দেব না, আয়ান ভাইয়ের রক্ত বৃথা হতে দেব না। এ মোদি সরকার, চাওয়ালা সরকার, আরে মোদি সরকার, আরে আরএসএস সরকার, আরএসএস এর কালো হাত, এ যোগীর কালো হাত, এ অমিত শাহর কালো হাত, আরে আমাদের সঙ্গে মুসলমানের অ্যাকশন, দিয়েছি তো দিয়েছি, রক্ত দিয়েছি, এ দিয়েছি তো রক্ত, এ দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, আরো দেবো রক্ত। আজ বারোটায়, আজ আজ দুপুরে দুটায় জনসভায় দলে দলে যোগ, ভাইজান আব্বাস সিদ্দিকীর ডাকে দলে দলে যোগ। আজ দুপুরে ঢোলাহাটে
এই চক্রান্তের ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালে এই শেষ লগ্নে আমরা দাঁড়িয়েছি, সেখানে তারা
আজ দুপুরে জনসভায় দলে দলে যোগ দিয়ে, দুপুরের জনসভায় দলে দলে যোগ দিয়ে, ভাইজান আব্বাস সিদ্দিকীর ডাকে দলে দলে যোগ দিয়ে, আজ দুপুরের জন্য সবাই দলে দলে যোগ দিয়ে, আজ দুপুরে ঢোলাহাটে জনসভায় দলে দলে যোগ দে, ওরা সম্পত্তিকে রুখতে হলে, ওরা সম্পত্তিকে রুখতে হলে দলে দলে যোগ দে। দু হাজার চব্বিশের ওয়াকফের বিরুদ্ধে কালো কানুন মানছি না, মানব না। দু হাজার চব্বিশের ওয়াকফের বিরুদ্ধে কালো কানুন মানছি না।
এ উত্তরপ্রদেশের মসজিদগুলো বুলডোজার চালানো হচ্ছে, মোদি তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। স্বৈরাচারীর কালো হাত, স্বৈরাচারীর কালো হাত, মোদিজির কালো হাত, চাওয়ালা সরকার, আরে বিজেপি সরকার, মোদি সরকার, চাওয়ালা সরকার। জ্ঞানবাপী মসজিদের বিপক্ষে রায় দেওয়া হলো কেন মোদি তুমি জবাব দাও। সাম্বাল জামে মসজিদে সার্ভে করে মসজিদ ভাঙা হলো কেন মোদি তুমি জবাব দাও। উত্তরপ্রদেশে মাদ্রাসা মসজিদ বুলডোজার চালানো হচ্ছে কেন মোদি তুমি জবাব দাও। আরে সাম্বালে আমাদের ভাইদেরকে শহীদ করা হলো কেন মোদি তুমি জবাব দাও। আরে আয়ান ভাইকে শহীদ করা হলো কেন মোদি তুমি জবাব দাও। আরে আরিয়ান ভাইকে শহীদ করা হলো কেন মোদি তুমি জবাব দাও। জবাব দাও, জবাব। আরে জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। দিয়েছি তো দিয়েছি, রক্ত দিয়েছি, আরো দেব রক্ত, দিয়েছি দিয়েছি, আরে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরে রক্তের বন্যায় বয়ে যাবে অন্যায়, বয়ে যাবে অন্যায়, রক্তের বন্যায়, আরে লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আরে ক্ষমতা না জনতা, জনতা না জনতা, আরে ক্ষমতা না জনতা, আরে স্বৈরাচারীর কালো হাত, স্বৈরাচারীর কালো হাত, এই শহীদের স্মরণে ভয় পাবো না মরণে, এই শহীদের স্মরণে ভয় পাবো না মরণে, শহীদের স্মরণে ভয় পাবো না মরণে। এই মসজিদ সামনে আমার ভাইকে মারা হলো কেন মোদি তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আরে সাম্বালে আমার ভাইকে মারা হলো কেন মোদি তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। শহীদের রক্ত পিতা হতে দেব না, পিতা হতে দেব না, শহীদের রক্ত, শহীদের রক্ত পিতা হতে দেব না, আয়ান ভাইয়ের রক্ত পিতা হতে দেব না, আরিয়ানের রক্ত পিতা হতে দেব না। আরে বিজেপি সরকার আর নেই দরকার, টাকি সরকার আর নেই দরকার, বিজেপি সরকার আর নেই দরকার, চাওয়ালা সরকার আর নেই দরকার, আরএসএস সরকার আর নেই দরকার, বিজেপি কালো কানুন ভেঙে দেব গুড়িয়ে দেবো। এবার নারে তাকবীর। আজ দুপুর দুটো জনসভায় দলে দলে যোগ দে, ভাইজান আব্বাস সিদ্দিকীর ডাকে দলে দলে যোগ দে, আজ দুপুরে ঢোলাহাটে দলে দলে যোগ দে, যোগ দে, যোগ দে। নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর। ওয়াকফ সম্পত্তিকে রুখতে হলে দলে দলে যোগ দে। দু হাজার চব্বিশে ওয়াকফের বিরুদ্ধে কালো কানুন মানছি না, মানছি না। ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে কালো কানুন মানছি না, মানছি না। জ্ঞানবাপী মসজিদের বিরুদ্ধে সেগুলো ভাঙা হচ্ছে, এর মধ্যে তুমি জবাব দাও।
আযাবের মোকাবেলা
জ্ঞানবাপী মসজিদ ভাঙা হলো কেন মোদী তুমি জবাব দাও।
কোন কওমের মানুষ বা কোন জাতির মানুষ যখন কোনো খারাপ কাজ করে, অন্যায় কাজ করে বা জুলুম করে, তাকে যদি বাধা না দান করা হয়, তাকে যদি বাধা না দেওয়া হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সেই ব্যক্তির উপর আযাব আসবে না, কোন ব্যক্তির উপরে আযাব আসবে না।
আজমির শরীফ সার্ভে করার হুকুম দেওয়া হলো কেন মোদী তুমি জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। মোদী সরকার স্বৈরাচারীর কালো কালো, স্বৈরাচারীর কালো কালো, মোদির কালো কালো, মোদির কালো কালো, স্বৈরাচারীর কালো কালো। নারে তাকবীর, নারে তাকবীর। দু হাজার চব্বিশে ওয়াকফের বিরুদ্ধে কালো কানুন আনা হলো কেন মোদী তুমি জবাব দাও। সম্মানে আমার ভাইদের শহীদ করা হলো কেন মোদী তুমি জবাব দাও। মুসলিম আমার ভাইদেরকে মারা গেল কেন মোদী তুমি জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমার দিতেই হবে।
আমরা
ওই টাকলা সরকার আর নেই দরকার, চাওলা সরকার আর নেই দরকার। মোদি সরকার, চাওয়ালা সরকার, দরকার, চাওয়ালা সরকার দরকার। আর এস এস হটাও।
ধন্যবাদ মাহফুজুল ভাইকে অসাধারণ গজল পরিবেশনের জন্য।
এই তো
এখন আমি কাছে মঞ্চের ডান দিকে ব্যারিকেডের কাছে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে সরিয়ে দিতে হবে। যে সমস্ত ভলান্টিয়ার ভাই দায়িত্বে ছিলেন তাদেরকে বলছি আপনারা এদেরকে সরিয়ে দিন। আপনাদেরকে অনুরোধ করছি যারা মঞ্চের ডান দিকে এখান থেকে ব্যারিকেডের কাছে দাঁড়িয়ে আছেন, এটা খালি।